আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদে গরুর দুধের পায়েস। আর আজকে আমি দশ কেজি দুধ দিয়ে অনেকগুলো পায়েস রান্না করতেছি। সাধারণত বাসায় কোনো অনুষ্ঠান থাকলে ঈদে কিংবা গায়ে হলুদের বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমরা পায়েস রান্না করে থাকি। তবে একসাথে দশ কেজি দুধ দিয়ে কীভাবে আপনারা পায়েস রান্না করবেন তার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই সহজ, খুবই সিম্পল, মাত্র কয়েকটি স্টেপ ফলো করলে আপনারাও আপনাদের বাসায় পারফেক্টলি পায়েসটা রান্না করতে পারবেন রাজকীয় স্বাদে। এবং উপকরণও খুবই অল্প, কোনো প্রকার কোনো বাদাম টাদাম কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট দুধ, চিনি আর চাল দিয়ে এই রাজকীয় স্বাদে পায়েসটা তৈরি করা যাবে। তো এই জন্য আমি যে কাজটা করেছি, বড় একটা হাঁড়ির মধ্যে দশ লিটার গরুর একদম ফুল ক্রিম খাঁটি গরুর দুধ নিয়ে নিলাম। তো দুধটা নেওয়ার পর এগুলোকে হচ্ছে আমি জাল করতে থাকবো। জাল করতে করতে দুধের মধ্যে বলক তুলে নিতে হবে। আর বলক ওঠার পর এটাকে আমি তিরিশ মিনিট জাল করে দুধটাকে একটু ঘন করে নিব। তো তিরিশ মিনিট জাল করার পর দুধটা যখন একটু ঘন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি পোলাওয়ের চাল, চিলি গুঁড়া পোলাওয়ের চাল। এক্ষেত্রে হচ্ছে আপনারা আগে থেকে চালটাকে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন, তারপর সেই হাফ কেজি চাল দিয়ে দিবেন। দশ কেজি দুধের মধ্যে হাফ কেজি চাল দিয়ে নেড়ে চেড়ে আমি জাল করতে থাকবো। আর এখানে আমি একটা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আপনারা মিষ্টি খাবার লবণ যদি খেতে পছন্দ করেন তাহলে দিবেন, আর না হলে দেওয়ার দরকার নাই। তো কিছুক্ষণ জাল করার পর এখানে আমি কয়েকটা এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম, জাস্ট এটা ফ্লেভারের জন্য। ফ্লেভার ভালো না লাগলে এটা না দিলেও চলবে। তো জাল করতে করতে দেখব আমি একটা সময় হচ্ছে, এই যে দেখেন আমি যে চালটাকে দিয়েছিলাম সেটা তুলে দেখতেছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। তো চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। তবে আমি মনে করব এই ঘন দুধের পায়েসটা করার জন্য চিনির পরিমাপটা একটু কম দিবেন। হালকা মিষ্টি হলে দুধের স্বাদটা বেশি ভালো লাগে আমার কাছে। আর আপনারা যদি বেশি কড়া মিষ্টি খেতে চান তাহলে মিষ্টিটা একটু আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তো আমি হালকা মিষ্টি দিয়েই এই ঘন দুধের পায়েসটা রান্না করি। তো চিনি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে জাল করতে থাকবো। আর জাল করতে করতে কিন্তু এটা আস্তে আস্তে ঘন হতে থাকবে। তো এখানে হচ্ছে আমি আরও এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, আর অল্প একটু ঠান্ডা আগে থেকে জাল করে রাখা ঠান্ডা একটু দুধ দিয়ে মিলিয়ে নিয়ে আমি এই পায়েসের মধ্যে মিলিয়ে দিলাম। তাহলে গুঁড়া দুধের খুব সুন্দর একটা ফ্লেভার হবে এবং পায়েসটা আরও বেশি ঘন হবে। এজন্য এই গুঁড়া দুধটা অ্যাড করে আমি নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল করার পর তো দেখেন সরে সরে পুরো পায়েসটা কিন্তু ভরে গিয়েছে। তো এই যে দেখেন বড় বড় বুদবুদ উঠতেছে, আঠালো হয়ে গিয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে পায়েসটা হয়ে গিয়েছে। তো এখন চুলাটা বন্ধ করে দিব। তো চুলা বন্ধ করার সাথে সাথেই পাঁচ মিনিট পরে দেখেন উপর দিয়ে সর পড়ে গিয়েছে। তো গরম থাকা অবস্থায় কিন্তু এই সরটা থাকে না। তো আমি নেড়ে চেড়ে নিয়ে সরটা ভেঙে দিয়ে আমি বাটির মধ্যে এগুলোকে বেড়ে নিচ্ছি। আবার ঠান্ডা হয়ে গেলে উপর দিয়ে কিন্তু ঠিক আগের মতোই সর পড়ে যাবে। তো সরে সরে খুব মজাদার এই পায়েসটা আমি খুব সহজেই রান্না করে ফেললাম। দশ কেজি দুধের পায়েস এত সহজে রান্না করে ফেললাম। এখানে আপনারা চাইলে যে কোনো বাদাম, কিশমিশ অ্যাড করতে পারবেন। আমার কাছে এগুলো অ্যাড না করেই এরকম এই ঘন দুধের পায়েসটা খেতে ভালো লাগে, এজন্য আমি কোনো কিছু অ্যাড করিনি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, একটু হলেও উপকার আসে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।